Hello friends, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 7:30। সকালে ঘুম থেকে উঠতে না প্রচণ্ড বিরক্ত লাগে এই শীতের সকালটা। সব সময় আমার মানে একদম আইবড় থেকে শীতের সকালে উঠতে এতটা বিরক্ত লাগে না, মনে হয় যেন শুয়েই থাকি। কিছু করার নেই, উঠতে তো হবেই, মানুষের কাজ যখন রয়েছে। তাও এখন 7:30টার সময় উঠছি। শ্বশুরবাড়িতে যে 7:30 তোমার কোথায়, একদম সকাল 6টা। তো চলো ঘুম থেকে ওঠা যাক। আর এদিকে মাম্মামও ঘুম থেকে উঠে গিয়েছে, মাম্মামকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিই, তারপর ব্রাশ ট্রাশ করবো। তো চলো আজকে সারাদিন কী কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। বলো, তুমি বলো, ঘুম থেকে উঠে। তো ব্রাশ করা আমার কমপ্লিট। এরপর হচ্ছে বাবুকে মা ব্রাশ করিয়ে দিয়েছে, আর বাবুকে একটু মধু খাইয়ে দেবো। তো এই দেখো মধু, এবার বাবুকে খাইয়ে দেবো।
খেলে না, খেলে না
তো চলো
আলু ভাজা।
খাবো না বললে যে
না,
আজকে খাবে না ওরা আজকে।
হ্যাঁ করো, হ্যাঁ মধু মধু হ্যাঁ করো। তো চলো মধু খাওয়া কমপ্লিট, এবার মুড়ি খেয়ে নেবো।
না না যায়নি।
ওখানে মা আমার চা বানাচ্ছে, এখনো চা বানানো চলছে আমার জন্য।
আদা দিবি?
হ্যাঁ না,
আদা দিবি? শুধুই হবে, তেজপাতাও না।
আর ও এখন দৌড়ে বেড়াচ্ছে। ধরো ধরো,
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? আবার ফেলে না, ইয়ে করো, তুমি খাও, দেবো দেবো দেবো, খানি খানি করে দেবো, খানি খানি করে দেবো, তুমি কান করে খাও, কান করে খাও।
হ্যাঁ কথা মনে পড়ে দিল।
হ্যাঁ হইলো এবার,
এবার চলো বলো।
হ্যাঁ হ্যাঁ,
হইলো এবার হইলো।
হ্যাঁ
না,
হ্যাঁ বলা মানে সেই
হ্যাঁ
করলো, বল আনতে চলো।
না মুড়ি খাবো না, ওকে খোয়াই দিতে হবে। রেখে দেওয়ার লেগে পাশ কাটিয়ে দিতু।
হ্যাঁ, দে।
সকালে আমি মায়ের আদর আর আমার বাবু দিদার আদর খেয়ে মামামের জন্য দুধ নিতে চলে এসেছি। মামামের জন্য মা 1.5 পাই করে দুধ নেয়, সেই দুধটাই মামাম যেহেতু অল্প দুটি পাড়া মুড়ি খেয়েছিলো আমার সাথে, ওই জন্য মামামের জন্য কর্নফ্লেক্স ভিজিয়ে দুধটা গরম করতে দিলাম, কর্নফ্লেক্স দিয়ে কলা দিয়ে খাইয়ে দেবো। আর এদিকে মামামের নখ হয়েছিলো, ওই নখটাই কেটে দিচ্ছিলাম। আর কর্নফ্লেক্সটা রেডি হয়ে গেছে, কলাটা চটকিয়ে এবার মামামকে খাইয়ে দেবো। আর আজকে শনিবার ছিল, সেলাই ছুটি ছিল, ওই জন্য একটু ভাবলাম মাথায় হেনা করবো। অনেক দিন হলো হেনা করাই হয়ে ওঠে না, শ্বশুরবাড়িতে তো টাইম পায় না। আর এখানে একটু দেখি হয় কি না, তাও কোনো হবে কি না কোনো গ্যারান্টি নাই। মামাম এসে যদি বলে আমি করব, আমি নাড়বো, তাহলেই হয়ে গেল। মামাম ওদিকে খেলা করছিলো আমার ঠাম্মার সাথে, ওর জন্য তখন দেখো চলে এসছে, এসে দেখছে। তো বললাম মাম্মাম এটা নাড়িস না, এটা একদম ভালো জিনিস না। তো বলে একটু গেল। তো যাই হোক চলো আমার হেনাটা করা হয়ে গেছে। তারপরে মাকে বললাম মা একটু মাথাতে মানে এগুলো বেঁধে নিয়ে একটু মাঠ পরিদর্শন করে আসি। বলতে আমার না কাকবোতে শাক খেতে জানো তো প্রচণ্ড ইচ্ছা করছিলো। আমি শাক টাক খুব একটা খেতে ভালোবাসি না, আবার যখন খেতে মনে হয় আমার প্রচুর খেতে মনে হয়। ওই জন্য আমার হেল্পিং হ্যান্ড আমার বাবু আর আমি দুজনে চলে গেলাম শাক তুলতে। ছোটো ছোটো কাকবোতের শাক দেখি কটা পাই, সেই কটাই তুলে নিয়ে এসে মাকে বললাম, মা এবার রান্না বান্না করে দাও, আমি খানি মামামকে নিয়ে একটু খেলা করে নিলাম। আর এদিকে মাঠে জানো তো অনেক পালং শাক হয়েছিল, আমাদের মাঠে নয় লোকেদের মাঠে, সেখান থেকে দু চারটে তুলে নিলাম, শাক চুরি করে নিয়েছি। সেই শাক নিয়ে এসে মামামের ডালিয়াতে দেওয়ার জন্য। তো এই দেখো অনেক শাক, ধনে পাতা, পনকা শাক অনেক হয়েছিল। এই সপ্তাহে মানে এই সপ্তাহে আমি হাট যাইনি, ওই জন্য শাকটা কম পড়েছিলো মামামের পালং শাকটা, ওই জন্য। আর এখানে এসে মামামের জন্য, মামাম যেহেতু ডালিয়া খায় 10টার সময় করে, বা এক একদিন খিচুড়িও খায়, ওর জন্য সবজিটা বনিয়ে নিচ্ছিলাম। আর আজকে বানাবো জানো লাউ পিঠে, পিসিমণি লাউ পাঠিয়েছিল, তো তাই লাউ পিঠে বানাবো। আমার আর মায়ের হচ্ছে ফেভারিট হচ্ছে লাউ পিঠে। বাকি পিঠেগুলো জানো তো বানাতে প্রচণ্ড হ্যাপাও বটে আর কঠিনও, ওর জন্য আমার সবথেকে ভালো লাগে লাউ পিঠে, কোনো হ্যাপা নাই। লাউ কেটে দাও, তরকারি করে দাও, চাল গুঁড়ি মাখিয়ে দাও, হয়ে যাবে। এই দেখো আমার লাউ কাটাও হয়ে গেল। তার একটু পরে তখন তরকারি হয়ে যাবে মাখানো। মামামের জন্য ডালিয়া রেডি, মামামকে এবার বেরিয়ে বেরিয়ে খাইয়ে দিই। আর দেখো আমাদের শীতের গাঁদা ফুল হয়ে গেছে। আর এখানে আমি বক বক করছি। এখন স্নান করে নিয়েছি, তারপর মাম্মামকে খাওয়াতে বসেছি। আর এখানে আমি নিজে ভয়েস দিয়েছি, ভয়েসটা আমি বন্ধ করে দিয়েছি।
আমরা তিনজন এবার ভাত খাচ্ছি। মামাকে ভাত খাইয়ে দিচ্ছি, তারপরে মা খেতে বসেছে, মায়ের থালা থেকে ও এবার ভাতটা খাচ্ছে।
আর এই দেখো আমাদের তিনজনের বসে খাওয়া।
আর এখানে একটু রোদ ছিল, ওই জন্য এখানে খেতে বসেছি।
এখানে শুধু একটা মানুষের অভাব, আমার বাবা।
আজকে তরকারি ছিল ভাত, ফুলকপি আলু পোস্ত, আমি না খাওয়া হয়ে গেছে। তারপরে তোমার সাথে ভিডিও করছি।
এই মানুষটা যদি আজ থাকতো তাহলে হয়তো ভিডিওটা একদম সম্পূর্ণ হয়ে যেত।
চাটনি, টক, কলাই বাটা, কাকবোতে শাক, এই রাত্রি তিনজনের খাওয়ার মুহূর্তটা সত্যি অসাধারণ। অনেকদিন পর আবার খাওয়া হবে। কালকে গোটুদা শ্বশুরবাড়ি।
কেমন খাচ্ছে দেখো দিদাতে আর নাতনিতে। তো মামুনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর লাউ পিঠে বানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। মাকে বললাম, মা তুমি বাসন কটা ধুয়ে নাও, আমি তৈরি করে দিই, তারপরে তুমি মানে প্রথম ঝাঁকটা দিয়ে দিয়ে আমি না সেলাইয়ের কাজের জন্য একটা জায়গায় গিয়েছিলাম, তো মা সবটাই তৈরি করে নিয়েছিলো, আমি জাস্ট মাখিয়ে নিয়ে প্রথমটা তুলে দিয়েছিলাম। তারপর মা চলে এলো, মা তারপর রেডি করে নিয়েছিলো। আর আমার একটা স্বভাব জানো, গোপীনাথপুরে বৈকাল হলেই দুধ চা নইলে শীতকালে কফি চা। গরমকালে খুব একটা খায় না, কিন্তু শীতকাল টাইমে বৈকালে চা না হলে আমার মনটা ফিস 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 করে। তো এই অভ্যাসটা ছাড়তেই পারছি না, না ছাড়লেও হচ্ছে না। তো যাই হোক, ওইটাই করছিলাম। লাউ পিঠে হয়ে যাওয়ার পর মামাম ঘুম থেকে উঠিয়ে দিয়েছে।
কি করলা?
মামাম ঘুম থেকে ওঠার পরে তো আর কারোর চিন্তা নেই, মা দিদা সবাই ওকে নিয়েই ব্যস্ত।
খেপি নাকি? ও তেল ঠিক হয়নি তো। হাত ধোবো না তো।
এই ব্যস্ততার মাঝে ওর মানে জ্বালানোটা, বিরক্তকর সব কিছু নিয়েই মা ভালো থাকে।
না, মাংস খাওয়া না তো। হ্যাঁ, সবাই খাবার লেগে মরে গেছে।
মানে আমি যখন গোপীনাথপুর যাই মায়ের মনটা ফ্রেশ থাকে, মা একটু একা থাকে
বলতে পারবো না।
ঠিক আছে, ভালো তো, তাকে নিয়ে দিব।
তো মায়ের মনটা একদম ভালো থাকে। তো আমি যখন যাই মায়ের অনেক কষ্ট,
না ছোট ছেলে লাগে লয়, এখন ছোট ছেলেই হোক আর বড় ছেলেই হোক, কেউ আর তোমাকে করে দেবে না।
যাবে নিজের নিজের স্ত্রী ছাড়া
বলছে নিজের স্ত্রী আর নিজের স্বামী ছাড়া এ
অ্যালার্জি, মায়ের কোনো কিছু খেতে পারে না, মাছ
হ্যাঁ কেউ
যুগে কেউ কারো নয়।
মাংস ডিম।
কারি নয়।
তুমি যদি
আর নিজের মা,
তবু
বুঝতে না, হ্যাঁ নিজের মা
নিজের মা বাবা
আমরা গেলেই মায়ের সব কিছু ভালো হয়ে যায়, কী করে যেন মা আমাকে বলে তোরা এলে আমার সব রোগ ভালো হয়ে যায়।
বাবা বাবাকে কখনো করো। হ্যালো, এখন বাজে ঘড়ি কাটে
এটা হচ্ছে মায়ের আসল ওষুধ।
এখন বাজে ঘড়ি কাটে 4টে। আর এখন
আমি আর আমার বাবু যদি যাই গোপীনাথ। আর বিকাল হয়ে গেছে, আমার কফি চলে এসেছে মাকে।
শীতকালে খাই, কিন্তু গরমকালে খাই না, গরমকালে খেলে শীতকালে খেতে ভালো লাগে আর সাথে হচ্ছে একটা বিস্কিট।
আমার বাবু বলছে তুমি আর মাকে লিকার চা কেন দিচ্ছ, আমার মা কফি চাই খায় জানো না?
চলো একদম ঠান্ডা হয়ে গেছে। মামা ঘুম থেকে উঠে বসলো, আবার কি করবো, এই করবো, এই করবো।
এটাই তোমাদেরকে বলছিলাম, কফি চা আর খাস্তা বিস্কুট এটাই খাচ্ছিল।
চলো, বাই বাই। বুঝলে, তখন বললাম তোমাদেরকে ভিডিওটা শেষ, তো না, ভিডিওর কিছু অংশটা তোমাদেরকে শেয়ার না করলে হচ্ছে না। এখন বাজে বুঝলে ঘড়ি কাটে 4:30। চাটা খেয়ে একটু রেডি হয়েছি, চুল টুল আঁচড়ে। তো আমার একটা জায়গা যাওয়ার আছে, তো কালকে যেহেতু শ্বশুর বাড়ি যাব, তো ওই জন্য মায়ের কিছু জিনিস এনে দিতে হবে। আমি বলছি বাবু তুই থাক মায়ের কাছে, আমি যাই। না, ও বলছে আর তুমি চলে গেলে আমার মন খারাপ করবে। আর ও শুধু লেগেছে তখন থেকে আমি যাব আমি যাব। আমি ওকে কিছু বলছি, তোমরা সেটা শোনো। তুমি মায়ের কাছে থাকো কেন?
সাইকেল করে নিয়ে চল যা, ওখানে নিয়ে চলে আয়।
ফুচকা নিয়ে আসবো। বেশ যাবো না, যাবো না, যাবো না। বেড়াতে যাবা, বেড়াতে যাবা? বেশ চল, বেশ কাঁদতে হবে না। কোলে কোলে বেশ ঠিক আছে। এটা যে মজার সিন একটা।
কালো কিসের কাজ আছে।
যাই হোক, তো যাওয়া তো হচ্ছে না, ক্যান্সেল হচ্ছে যাওয়া। যেখানেই যাব সেখানেও আমার পিছন পিছন যাবে। আচ্ছা, একটা খুবই ব্যাড হ্যাবিট। তো চলো একটু বেরিয়েই আসি, কিছু করার নেই, যাওয়া তো হবে না।
তো আমার জানো তো আড়ত যাওয়ার কথা ছিল, মানে ধান দিয়েছিলাম, ওই আড়ত থেকে টাকা নিয়ে আসার কথা ছিল। যেহেতু কালকে শ্বশুরবাড়ি চলে যাব, ওই জন্য মা বললো আমার একটু টাকার দরকার, তাহলে আড়তে যদি টাকাটা দেয় তাহলে আমাকে এনে দে, ওইটাই করছিলাম। তো মামা আমাকে যেতে দিল না, আর এখানে দেখো বেড়াতে চলে এসেছিলাম সবাই মিলে।